রাজীব গান্ধী মেমোরিয়াল মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গর্ভবতী এক মহিলার মৃত্যু। মৃতার পরিবারের অভিযোগ, হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতিতেই এই মৃত্যু। অপরদিকে সংশ্লিষ্ট হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, চিকিৎসকদের পরামর্শ মৃতার পরিবার মানেনি বলেই এই বিপত্তি ঘটেছে।
প্রসবের সময় শিশুসহ চিকিৎসাধীন অবস্থায় মায়ের মৃত্যুর ঘটনায় উত্তেজনা বিরাজ করছে কৈলাসহরে। পরিবারের অসচেতনতা নাকি চিকিৎসার গাফিলতি, সে নিয়ে চলছে অভিযোগ পাল্টা অভিযোগ। বেদনাদায়ক এই ঘটনা সম্পর্কে রোগীর নিকট আত্মীয়রা জানায় যে রবিনা বেগম নামে গর্ভবতী মহিলাকে ছাব্বিশে জুন কৈলাসহর রাজীব গান্ধী মেমোরিয়াল মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য আনার পর কর্তব্যরত চিকিৎসকের পরামর্শে হাসপাতালে ভর্তি করা হয়। সারাদিন চিকিৎসার পর রাত দেড়টা নাগাদ নার্সরা গর্ভবতী মহিলাকে লেবার রুমে নিয়ে যাওয়ার পর মহিলা মৃত শিশুর জন্ম দেয়। পরবর্তী সময় মহিলার অবস্থা সংকটজনক হওয়ায় হাসপাতাল কর্তৃপক্ষ ভোর পাঁচটা নাগাদ মহিলাকে ঊনকোটি জেলা হাসপাতালে রেফার করে দেয়। জেলা হাসপাতালে মহিলাকে নিয়ে যাবার পর জেলা হাসপাতালের চিকিৎসকরা অনেক চেষ্টার পরেও মহিলাকে বাঁচাতে পারেনি। রোগীর পরিবারের পক্ষ থেকে এও জানানো হয়েছে যে রাজীব গান্ধী মেমোরিয়াল প্রাথমিক হাসপাতালে গর্ভবতী মহিলাকে লেবার রুমে নিয়ে যাবার পর লেবার রুমে চিকিৎসক ছিলেন না। মৃত শিশুর প্রসবের পর হাসপাতালে চিকিৎসক এসে মহিলাকে জেলা হাসপাতালে রেফার করে দেয়।
ডাক্তার সাহেব আশ্বাস দিয়েছেন যে ঠিক আছে, আপনারা এসেছেন, আমি বসে অ্যাডমিট করে নিচ্ছি, আপনারা আমাকে অ্যাডমিট হয়ে যান। আর ওকে ওর যেহেতু ব্যথা বেদনা নাই, আমি ওর ব্যথা বেদনার জন্য আমি স্যালাইন এবং ইঞ্জেকশন লিখে দিচ্ছি, ওইগুলো দিয়ে দেন আপনারা। তো ডাক্তারবাবুর কথা সঙ্গে সঙ্গে আমরা ওই মানে ওষুধ সব কিছু আনলাম, দিয়ে দিলাম। দেওয়ার পরে রাত্রে বারোটার সময় আমাদের যিনি পেশেন্ট পেশেন্টের ব্যথা হয়, তো ব্যথা ব্যথা হওয়ার পরে রাত্রে দেড়টার সময় একটা ত্রিশ মিনিটের সময় লেবার রুমে নার্সরা নিয়ে যায়, দুজন নার্স শুধু, হসপিটালের মধ্যে কোনো ডাক্তার কেউ ছিল না, দুজন নার্স নিয়ে গেছে। নেওয়ার পরে রাতে দেড়টার সময় ওকে লেবার রুমে ঢোকানো হয়েছিল। রাত্রে ভোর চারটার সময় ওকে আমাকে বলে ওরা যে ওর বাচ্চাটা মারা গিয়েছে। তো আমরা বললাম এতক্ষণে আপনারা মানে এই সব কিছু বললেন না, তো এখন রাত্রে দেড়টার সময় চারটার সময় আমাকে বললেন যে ওর বাচ্চাটা মারা গেছে। ঠিক আছে, এই নিয়ে ডাক্তারবাবুকে আমি জিজ্ঞেস মানে ফোন করি, ফোন করার পরে উনি।
এ ব্যাপারে রাজীব গান্ধী মেমোরিয়াল মহকুমা হাসপাতালের স্ত্রী এবং প্রসূতি চিকিৎসক চিরঞ্জীব দেব জানান যে বৃহস্পতিবার গর্ভবতী মহিলাকে হাসপাতালে আনা হয়। রোগীকে হাসপাতালে ভর্তি করার পর প্রাথমিক চিকিৎসা করে রোগীর যাবতীয় কাগজপত্র দেখে চিকিৎসক রোগীর পরিবারের সদস্যদের জানিয়ে দেন রোগীর কিছুটা জটিলতা রয়েছে, রোগীর স্বাভাবিক প্রসব হওয়া সম্ভব কম। তাছাড়া রাজীব গান্ধী মেমোরিয়াল প্রাথমিক হাসপাতালে ব্লাড ব্যাংক নেই, অপারেশন থিয়েটার নেই, তাই রোগীকে ঊনকোটি জেলা হাসপাতালে রেফার করার কথা জানান চিকিৎসক। ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে গেলে রোগীর জন্য সুবিধে হবে। চিকিৎসকের কাছ থেকে এই কথা শোনার পর রোগীর পরিবারের সদস্যরা রোগীকে জেলা হাসপাতালে নিতে অনীহা প্রকাশ করেন এবং স্বাভাবিক প্রসবের জন্য রোগীকে রাজীব গান্ধী মেমোরিয়াল প্রাথমিক হাসপাতালে একদিন রাখার জন্য অনুরোধ করতে থাকেন। এছাড়াও চিকিৎসক ডক্টর চিরঞ্জীব দে আরো গুরুতর অভিযোগ করেন, গর্ভবতী মহিলাকে বিগত ন মাসের মধ্যে মাত্র দুবার চিকিৎসকের পরামর্শ নিয়েছেন। রোগীর প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করা হয়নি। রোগীর কোনো সোনোগ্রাফি রিপোর্ট বা ব্লাড রিপোর্ট ছিল না।
একটা পেশেন্ট রুবিনা বেগম, তেইশ বছর, সে কালকে দুপুরবেলার দিকে আমাদের আরজিএমে একটু একটু ব্যথা নিয়ে আসে। তার অ্যাকচুয়ালি ডেটও ওভার হয়ে গিয়েছিল আর রেগুলার অ্যান্টিনেটাল ফলো আপও ছিল না। তো সে যখন ব্যথা নিয়ে আসে তখন আমি দেখলাম যে একটু বেবিটার নর্মাল ডেলিভারির সম্ভাবনাটা কম। তো আমি তাদেরকে কাউন্সিলিং করলাম যে আমাদের আরজিএমে তো ওটিরও ব্যবস্থা নাই, ব্লাড ব্যাংকও নাই, তোমরা যদি বেটার চিকিৎসা চাও আমরা ডিস্ট্রিক্ট হসপিটালে তোমাদেরকে রেফার করে দিতে পারি। বাট তারা চাইলো যে না, এখানেই একটা দিন তারা অপেক্ষা করবে। তো আমরা তাদের কথা মতোই আমরা তার চিকিৎসা শুরু করলাম। আর রাত্রেবেলা প্রায় তিনটা সাড়ে তিনটার দিকে সে একটা ওই মেয়ে বাচ্চার জন্ম দিল। তারপর বেবিটা যখন জন্ম হলো, তারপর আমরা যখন মার চেক আপ করতে গেলাম তখন দেখলাম যে ওই তার একটু ব্লিডিংটা বেশি হচ্ছে। আমরা অনেক চেষ্টা করে এখানে আমরা যখন ব্লিডিংটা কন্ট্রোল করতে পারছিলাম না, তখন আমরা আর তার রক্তও কমে যাচ্ছিলো, ব্লাডও দরকার ছিল, তখন আমরা পেশেন্টটাকে আমরা ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করে দিই।
তাছাড়া তিনি জানান, রোগীর পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে লেবার রুমে নার্সদের সাথে কোনো চিকিৎসক ছিলেন না। সে অভিযোগ একেবারেই মিথ্যা বলে জানান চিকিৎসক ডক্টর চিরঞ্জীব দেব। তিনি বলেন যে গর্ভবতী মহিলাকে যখন রাজীব গান্ধী মেমোরিয়াল প্রাথমিক হাসপাতালে লেবার রুমে নিয়ে যাওয়া হয়েছিল, তখন লেবার রুমের নার্সদের সাথে হাসপাতালের মেডিকেল অফিসার ডক্টর সুমঙ্গল সরকার ছিলেন। তাছাড়া তিনি কল পাওয়া মাত্র এসেছেন। রোগীর পরিবার যদি নিয়মিত স্ত্রী এবং প্রসূতি চিকিৎসকের তত্ত্বাবধানে থাকতো তাহলে রোগীর এই পরিণতি হতো না বলে চিকিৎসক চিরঞ্জীব দেব অভিমত ব্যক্ত করেন। তবে এই ঘটনায় একাংশের বক্তব্য, যদি ওই রোগিণীর পরিবার চিকিৎসকের পরামর্শ মতো রোগিণীকে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যেত তাহলে হয়তো এই দুঃখজনক ঘটনা নাও ঘটতে পারত। তাছাড়া ওই রোগিণীর অবস্থা যখন খারাপ থেকে খারাপের দিকে যাচ্ছিল তখন কেনই বা কৈলাসহর রাজীব গান্ধী মেমোরিয়াল মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষ ওই রোগিণীর পরিবারের লোকজনেদের কথা কানে নিতে গেল, যদিও বিষয়টি সমস্যা সাপেক্ষ। সে যাই হোক, এই ঘটনায় অভিযোগের পাল্টা অভিযোগ যেমন রয়েছে, তেমনি এই ঘটনায় শোকের ছায়া বিরাজ করছে সংশ্লিষ্ট এলাকায়। তবে শিশুসহ মায়ের মৃত্যুর ঘটনায় হাসপাতাল চত্বরে তীব্র ক্ষোভ বিরাজ করছে। রোগীর পরিবারের পক্ষ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট লিখিত অভিযোগ করা হবে বলে জানানো হয়েছে এবং এই ঘটনায় ঠিক তদন্তের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন রোগীর পরিবারের সদস্যরা। Bureau report, News Vanguard.